Welcome to my cooking channel Arushi Rannaghor. Arushi রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। বানিয়ে ফেললাম রুই মাছ দিয়ে ফুলকপির পাতলা ঝোল। শীতের সবজি ফুলকপি। শীত চলে গেলে বাজারে ফুলকপি আসা কমে যাবে, তাই ঝটপট বানিয়ে ফেলুন ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। খেতে যতটা সুন্দর লাগে, বানানোও খুব সহজ। রুই মাছ দিয়ে ফুলকপির পাতলা ঝোল বানানোর জন্য আমি কড়াতে কিছুটা জল নিয়ে গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ এবং ওয়ান ফোর্থ চামচ হলুদ। তারপর দিয়ে দিচ্ছি এইভাবে কেটে রাখা আলু। আলু দিয়ে কিছুটা ফুটিয়ে নিলাম। তারপর এইভাবে একটু বড় সাইজ করে কেটে রাখা ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপি এবং আলু একসঙ্গে ভাপিয়ে নেব। আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলু প্রথম থেকে একটু দিলাম, তারপরে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপি দিয়ে একটু সামান্য ভাপিয়ে নেব। আলু একটু সেদ্ধ করে নিয়েছি এবং ফুলকপি সামান্য ভাপিয়ে নিয়ে তারপর তুলে নিচ্ছি। গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি তিন চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাছ দিয়ে দিচ্ছি। তিন পিস রুই মাছ নিয়েছিলাম, তাতে নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম পনেরো মিনিট। সেই মাছ ভেজে তুলে নেওয়ার জন্য দিয়ে দিলাম। অ্যালুমিনিয়ামের কড়াতে মাছ ভাজতে হলে কড়া ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর তারপর তেল দিতে হবে। তারপর তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর মাছ দিয়ে দিলে আর মাছ কড়ার মধ্যে লেগে যায় না। ভালোভাবে মাছ উল্টে পাল্টে ভেজে তুলে নিলাম। মাছ ভাজার যে বাকি তেল রয়েছে ওই তেলেই আমি মশলা দিয়ে দেবো, আর আমি তেল ব্যবহার করব না। চেষ্টা করব কম তেলে রান্না করার। ওই তেলে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে সামান্য নরম হয়ে আসবে এবং সোনালি বর্ণ ধারণ করবে, তখনই ওর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা আদা এবং রসুন। রসুন এবং আদা মিহি করে কুচিয়ে নিয়েছি, আমি এখানে বেটে নিচ্ছি না। যেহেতু আমি পাতলা ঝোল রান্না করব সেই কারণে আমি কুচনো মশলা ব্যবহার করলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে তারপর ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ। হলুদ দিয়ে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবারও ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে আবারও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে ঝোলের কালারটা খুব সুন্দর আসে, তাই দিলাম। তারপর ঝালের জন্য দিয়ে দিলাম তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। ঝাল কম খেতে চাইলে আপনারা এই লঙ্কার পরিমাণ কমিয়ে দিতে পারেন, কিংবা ঝাল বেশি খেতে চাইলে বাড়িয়ে দিতে পারেন। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া আলু এবং ফুলকপি। দিয়ে প্রয়োজন মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং কয়েক সেকেন্ড একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি দু বাটি মতো জল। এই সময় গ্যাসের ফ্লেম হাই করে দেবো। হাই করে ঝোল ফুটিয়ে নেব। সম্পূর্ণ যখন ঝোল ফুটে উঠবে তখন ওর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দিয়ে আবারও একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব।
ঝোল সম্পূর্ণ ফুটে উঠলে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকনা খুললাম। ঝোল অনেকটা শুকিয়ে গিয়েছে। তারপর এইভাবে লম্বা করে কেটে রাখা একটা বড় সাইজের পাকা টমেটো কেটে রেখেছি, ওটা দিয়ে দেব। টমেটোগুলো যাতে ঘাঁটা না হয়, খাওয়ার সময় মুখে পড়লে খুব ভালো লাগবে, সেই কারণে একটু বড় সাইজ করে কেটে দিয়ে দিলাম। তারপর আবার ঢাকনা দিয়ে রান্না করে নেব দু মিনিট। দু মিনিট পর ঢাকনা খুললাম। দেখুন, রুই মাছ দিয়ে ফুলকপির পাতলা ঝোল তৈরি হয়ে গেছে। এই সময় খুব বেশি নাড়বো না, কারণ ফুলকপি আগে ভাপিয়ে নিয়েছিলাম। বেশি নাড়াচাড়া করলে ফুলকপি আর গোটা থাকবে না, ঘাঁটা হয়ে যাবে। এরপর গ্যাস আমি অফ করে দিলাম। তৈরি হয়ে গেছে রুই মাছ দিয়ে ফুলকপির পাতলা ঝোল। কুচনো মশলা ব্যবহার করলে ঝোল পাতলা হবে এবং অল্প তেলে রান্না হয়ে যাবে। ঝোলে বাটা মশলা ব্যবহার করলে বেশি তেলের প্রয়োজন হয়। ঝোল গাঢ় করতে চাইলে জাল দিয়ে ঝোলের রস একটু এই সময় শুকিয়ে নিতে পারেন। হাফ চামচ গরম মশলা ছড়িয়ে আবার হালকা হাতে একটু নেড়ে দিলাম। বেশি নাড়া যাবে না, ফুলকপি বেশি সেদ্ধ হয়ে গেলে এবং ভেঙে যেতে পারে, সেই কারণে হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। শেষে ঝোলের লবণ ঠিকঠাক আছে কিনা একটু চেখে নেবেন, যদি প্রয়োজন পড়ে এই সময়ই দিয়ে দিতে পারেন। আমি তরকারিতে কোনো চিনি ব্যবহার করলাম না, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম ফুলকপি এবং রুই মাছ দিয়ে পাতলা ঝোল, এবং যে সমস্ত মশলা ব্যবহার করলাম সেগুলো প্রত্যেকেরই রান্নাঘরে খুব সহজেই পাওয়া যায়। রুই মাছ দিয়ে ফুলকপির এই পাতলা ঝোলের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।